প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের কুলিং প্যাডের ভিতরে যে পাইপগুলো ছিল এগুলো অতিরিক্ত জাম হয়ে গেছিল। তার কারণ হচ্ছে আমাদের হাউস অনেকদিন পরিষ্কার করা হয় না। তো আমরা আজকে আমাদের হাউসটা অনেক সুন্দর করে পরিষ্কার করলাম, কারণ হাউসের ভিতরে যদি ময়লা থাকে তাহলে ওই ময়লাটা এই মোটরের ভিতর হয়ে পাইপের ভিতরে যে আস্তে আস্তে জমে পাইপটা জাম হয়ে যায় এবং কুলিং প্যাড আমরা যখন চালাই তখন সব জায়গায় সুন্দরভাবে পানিটা পৌঁছায় না। তো এই জন্য আমরা হাউসটা অনেক সুন্দর করে পরিষ্কার করলাম এবং হাউস পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমরা এটা চেক দিব এবং দেখব যে এখন ঠিকঠাক মতো আমাদের সব জায়গায় পানি সুন্দরভাবে পৌঁছায় না। তো তার আগে আমরা মোটরের স্পিডটা চেক করে নিব, কারণ আমাদের মোটরের যে চেক বল আছে ওইখানেও একবারে ময়লা যে জাম হয়ে গেছিল, তো এটাও আস্তে আস্তে সুন্দর করে পরিষ্কার করছি। তো এখন মোটরটা চেক দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটর ফুল স্পিডের সাথে এখন পানি পড়তেছে আলহামদুলিল্লাহ। তো মোটর আমাদের চেক দেওয়া হয়ে গেছে। এবার আমরা চেক দিব আমাদের কুলিং প্যাডের সম্পূর্ণ জায়গায় সুন্দরভাবে ভেজে কিনা এবং সব জায়গায় পানি পৌঁছায় কিনা সেইটা। তো আমরা আমাদের লাইনটা চালু করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আগামাতা একদম পর্যাপ্ত পরিমাণে যেমনটা ভেজা দরকার সেরকমভাবে ভিজে গেছে। তো আপনারা যারা এরকম সিস্টেম করতে চাচ্ছেন তো এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখা উচিত যে আপনাদের হাউসটা যাতে ময়লা না হয়, হাউসের সাইড আশপাশ সবসময় ক্লিন করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ আর সমস্যা হবে না। আমাদের মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সুন্দর আছে। আমরা যে আমাশার ডোজটা ছিল ওটাও করাই দিছি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো মনে হচ্ছে, মুরগিগুলা দেখে কত সুন্দর উৎফুল্ল মনে হচ্ছে। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।